হাতে করে তো বল খেলতে ম্যারাডোনা, এই ইতিহাস ব্রাজিলের কারণ নাই।
ও মানে তাই এটা আপনি বলবেন না?
না, এটা এইভাবে তো বলা যায় না, তাহলে ওই যে আবার আর্জেন্টিনার
আপনার কাছে আমি শেষ প্রশ্ন রাখবো, নেইমারের যে ডিগবাজি বা অ্যাক্টিং, এই বিষয়ে একটু যদি বলতেন।
নেইমার, নেইমারের কথা যদি বলতে হয় আসলে বলবো হলো এমন, নেইমার ফুটবলের জগতে এক অভূতপূর্ব নক্ষত্র হিসেবে পৃথিবীতে জন্ম হয়েছিল নেইমারের। কিন্তু দুর্ভাগ্য যে নেইমারের জীবনটাই নষ্ট করে দেওয়া হয়েছে। কলম্বিয়ার আর ব্রাজিলের ওই খেলায় নেইমারের মেরুদণ্ডের আঘাতে আমি বলবো যে সারা জীবনের জন্য নেইমারকে দুর্বল করে দেওয়া হয়েছে। নেইমার আর জীবনে ভালো কিছু করতে পারবে না। তবে যদি আঘাত না পাইতো তাহলে নেইমার একটা নক্ষত্র প্লেয়ার হিসেবে পরিচিতি লাভ করতো। এরপরেও যে ও ফুটবলের টিকে আছে বা যতটুকু যা খেলে, আমি ওকে ভালো বলবো, ভালো।
কিন্তু এই যে আপনার যে ডিগবাজি দিতে পড়ে গেছে।
ডিগবাজি এটা ডাক্তারের পরামর্শ, ডাক্তারই বলছে যে তুমি যে কোনোভাবে ডিগবাজি দিয়ে সরে যাবা, এইটাই। আর ভক্তরা আসলে যে খেপাটে ভক্ত থাকে, ভক্তরা ওটা বলেই যে অভিনয় করে এটা সেটা, আসলে কিছু না, বাঁচার জন্য। ভাই তোমার যদি একটা মেরুদণ্ডের হাড় এখন ভেঙে দেয়, তুমি বুঝবা যে এর ব্যথাটা কতটুকু। তোর তো মেরুদণ্ডের হাড় ভাঙা, ও যে খেলার মাঠে আসছে, এই অনেক কিছু।
অনেক ধন্যবাদ দাদা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য। ভালো থাকবেন।
ঠিক আছে।
লং ভিডিও করে গেছে।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ।